হিজবুত তৌহিদের নারীদের ব্যাপারে কেন অপবাদ দিলা? তোমরা কেন বললা যে হিজবুত তৌহিদ নারীদের পেছনে নামাজ পড়ে? হিজবুত তৌহিদ নারীদের পেছনে নামাজ পড়ে এমন একটা প্রমাণও কি তোমরা দিতে পারবে? পারবে না। মিথ্যাবাদী, ভণ্ড, প্রতারক, ধর্ম ব্যবসায়ীর দল নিজেদের নামটা প্রকাশ করার হিম্মত পর্যন্ত রাখে না। তৌহিদি জনতার নামে নিজেদের সমস্ত অন্যায়কে জায়েজ করে নেয় তারা। আমার কথা হচ্ছে, আমি মাননীয় মাননীয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে রংপুর সিদামঘাটে আমাদের নারী শিশুরা নির্মম কষ্টের মধ্যে তারা দিনাতিপাত করছে, জীবনযাপন করছে। তাদের সামনে, চোখের সামনে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা এখন উদ্বাস্তুর মতন, তারা আতঙ্কে দিনাতিপাত করছে। এই পরিস্থিতিতে যদি এই ঘটনার সুষ্ঠু বিচার করা না হয়, এই আমাদের নারীদের উপর হামলার যদি সঠিক প্রতিবাদ না করা হয়, তাহলে বাংলার কোনো নারী আর নিরাপদ থাকবে না। আমাদের নারীরা, আমাদের হেজবুত তৌহিদের বক্তব্য কি? আমরা, আমাদের অপরাধটা কোথায়? আমরা আমাদের আন্দোলনের সমস্ত কর্মকাণ্ডে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করে থাকি। এটাই আমাদের অপরাধ, এটাই আমাদের অন্যায়। তারা না ইসলামের কথা বলে, তাহলে তারা কি জানে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক সমস্ত কর্মকাণ্ডে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করেছেন? যুদ্ধের ময়দানে পর্যন্ত তিনি নারীদেরকে নিয়ে গেছেন। তাহলে আমরা তো রাসূলের দেখানো পথেই কর্মকাণ্ড পরিচালনা করছি। তাহলে তারা আমাদের ব্যাপারে এই ধরনের সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হলো কেন? সম্প্রতি জুলাই বিপ্লবেও আমরা দেখেছি নারীদের অংশগ্রহণ এই আন্দোলনকে বেগবান করেছে, সফলতার দ্বারপ্রান্তে নিয়ে গেছে। অথচ আজকে যখন যখন হেজবুত তৌহিদের নারীরা সমস্ত আন্দোলনের কর্মকাণ্ডে তারা শালীনতার সাথে অংশগ্রহণ করছে, মসজিদে যাচ্ছে, জুমায় যাচ্ছে, ঈদের সালায় অংশগ্রহণ করছে, তখন তারা এই উগ্রবাদীরা বলে থাকে যে হেজবুত তৌহিদের নারীরা বেপর্দা হয়ে গেছে। কোথায় দেখেছো হেজবুত তৌহিদের নারীদেরকে বেপর্দা? প্রমাণ দিতে পারবা? একটা প্রমাণও দিতে পারবা না। রংপুরের সিদামঘাটে হাজার হাজার নারী কর্মী হেজবুত তৌহিদের কাজ করে। কেউ বলতে পারবে না যে হেজবুত তৌহিদের কোনো নারী সদস্য অশ্লীল কাপড় চোপড় পরে তারা কর্মকাণ্ড পরিচালনা করছে বা কাজ করছে। কিন্তু আমরা প্রমাণ দিতে পারবো যে তোমরা হেজবুত তৌহিদের নারীদের নামে যা বলো তার সমস্ত মিথ্যা বলো, তার সমস্ত অপপ্রচার, একটাও তোমাদের কথার মধ্যে কোনো সত্যতা নেই। তাদের তাদের এই মিথ্যা অপপ্রচারের কারণে আমাদের হেজবুত তৌহিদের নারীরা ফিল্ডে কাজ করতে গিয়ে হামলার শিকার হচ্ছে। এই ধরনের উগ্রবাদীর, এই ধরনের মিথ্যাচারের যদি বিচার না হয়, তাহলে সামনে সময় আসতেছে, খুব শীঘ্রই বাংলার ঘরে ঘরে একটা নারীও নিরাপদ থাকতে পারবে না।
তাই আমি এই উগ্রবাদিতার, এই তৌহিদি জনতার ব্যানারে আড়াল করে যারা নারীদের নামে কুৎসা রচনা করে, মিথ্যা রচনা করে, জনগণকে, সাধারণ জনগণকে তাদের বিরুদ্ধে ব্যাপারে সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে এবং রাষ্ট্র কর্তৃপক্ষকে এই ঘটনার সঠিক তদন্ত এবং বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।